ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر. صدق الله العظيم. قال النبي صلى الله عليه وسلم: في الدنيا مزرعة الآخرة. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার দরবারে যে আল্লাহ তাআলা এই সাপ্তাহিক সেমিনারে আমাদের বসার তৌফিক দান করেছে। এই জন্য আমরা সবাই শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। হাজারো সালাম জানাই মানবতার মুক্তির দিশারি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। তেনাকে সবাই একবার দুরূদ পড়ে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে একটি কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়েছে, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে বলছে, ওয়াল আসর, কসম সময়ের, ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেকটা মানুষ বিপদের মধ্যে। এই কথা দ্বারা বোঝানো হয়েছে সময়ের কসম, সময়কে কেউ নষ্ট করবেন না। সময় যেটুকু আল্লাহ তাআলা হাতে ধরে দিয়েছে সেই সময়টুকু তার ইবাদত, তার ইবাদত বন্দেগীতে আমরা ব্যয় করব, কেউ ফাহিশা কাজে ব্যয় করব না। আরেকটা হাদিস পেশ করা হয়েছে, ফিদ দুনিয়া মাজরাতুল আখিরাহ, দুনিয়া হলো আখিরাতের ক্ষেত সমূহ। আমরা চেষ্টা করব দুনিয়ায় সবসময় ভালো কাজ করার। আমরা এই দুনিয়ায় এসেছি, এই দুনিয়ায় একটা মানুষ এসেছে, একটা মানুষের নিজের বলতে কোনো কিছুই নাই। একটা মানুষ যে এসেছে তাকে সৃষ্টি করেছে অন্যজন, তার নাম রেখেছে আরেকজন, তার প্রথম গোসল দিয়েছে অন্যজন, শেষ গোসলও দিয়েছে অন্যজন। সে মরে গেলে তার জানাজা করবে অন্যজন, আবার তার জন্য যে দোয়া হবে সেই দোয়াও করবে অন্যজন। এই জন্য মানুষের নিজের বলে কোনো কিছু নেই। আমরা সবসময় চেষ্টা করব মানুষের সাথে থাকা, মানুষের সাথে ভালো ব্যবহার করা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। দুনিয়ার ক্ষেত সমূহ বলতে বোঝানো হয়েছে যে এই দুনিয়ায় আল্লাহ আমাদের পাঠিয়েছে, এই দুনিয়ায় আমরা ভালো কাজ করব, নেকির কাজ করব, কোনো ফাহিশা কাজ করব না, যেই কাজে সওয়াবের বদলে গুনাহ হবে। আমরা সবাই চেষ্টা করব ভালো কাজ করার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।